নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্রচণ্ড গরমে একঘেয়ে ভাত, রুটি, পরোটা খেতে কিন্তু ভালো লাগে না। তো আজকে আমি নামমাত্র তেল দিয়ে মাত্র এক কাপ গমের আটা দিয়ে খুবই স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা দেখে আশা করছি আপনারা এই গরমেও খুবই উপকৃত হবেন। আর তাছাড়া এই রেসিপিটি কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলে টিফিন বক্সেও ভরে দিতে পারেন। আসুন তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকে এই রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, শুরুতেই আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ গমের আটা। আপনারা এখানে গমের আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন। আর এবার আমি এই নাস্তাটিকে হেলদি এবং টেস্টি করার জন্য কিছু কিছু সবজির উপকরণ অ্যাড করব। সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের আলু। এই আলুটাকে আমি আগেই গ্রেট করে নিয়েছি, গ্রেট করে খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। সেই সঙ্গে নিয়ে নিয়েছি কিছুটা গাজর কুচি। এই গাজরটাকে আমি কিন্তু খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে মিডিয়াম সাইজের একটি গাজরের আমি অর্ধেকটা কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নেব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু আমি খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটি পাকা টমেটো কুচি। আর বন্ধুরা, আমি আজকে এই ধরনের সবজিটা ব্যবহার করছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু আপনারা ক্যাপসিকাম কিংবা বাঁধাকপি কুচিটাও ব্যবহার করতে পারেন। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব দুটো কাঁচা লঙ্কা কুচি। তবে বাচ্চাদের জন্য যদি করেন তাহলে এখানে লঙ্কাটাকে স্কিপ করে যেতে পারেন কিংবা কমিয়ে দিতে পারেন। আর সেই সঙ্গে অ্যাড করব কিছুটা ধনেপাতা কুচি। আর দিয়ে দেব এক চা চামচের মতো চিলি ফ্লেক্স। সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। তারই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ কালো সরিষা। আর অ্যাড করব হাফ চা চামচ গোটা জিরে। সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ জোয়ান। এই জোয়ানটা কিন্তু বন্ধুরা আমাদের হজমে খুবই সাহায্য করে। আর সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ চাট মশলা। এখানে চাট মশলাটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে দিবেন, আর না থাকলে না দিলেও কোনো অসুবিধা নেই। এবার আমি এই সমস্ত সবজি এবং আটার ভিতরে এইভাবে অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। আমি প্রথমে যে কাপটা মেপে আটা নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ জল নিয়ে নিলাম। প্রথমে এইভাবে অল্প অল্প করে দেব আর ব্যাটারটি তৈরি করে নেব। একবারে পুরো জলটা না দিয়ে যদি এইভাবে অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করা যায় তাহলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা সঠিকভাবে বোঝা যায়।
এই যে দেখুন বন্ধুরা, এক কাপ জলে ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হয়েছে। তবে আমি এখনই জলটা অ্যাড করব না, যদি প্রয়োজন হয় পরে আরেকটু দিয়ে নেব। আর এই রেসিপিটাকে এখন আমি আরও সুস্বাদু বানানোর জন্য দিয়ে দেব দুটো ডিম। এখানে কিন্তু আপনারা এই নাস্তাটা ডিম ছাড়াও করতে পারেন, তবে ডিম দিয়ে করলে নাস্তাটা যেমন হেলদি হবে তেমনি কিন্তু আরও অনেক বেশি টেস্টি হবে। এবার ডিম দুটোকেও আমি এই ব্যাটারের সঙ্গে ভালো করে ফেটিয়ে দেবো। ডিমটা দিয়ে দেওয়ার পরে এবার বোঝা যাবে যে এতে আর কতটা পরিমাণে জল লাগবে। এই যে বন্ধুরা দেখুন, আমি যে ছোট হাতাটা দিয়ে ব্যাটারটি তৈরি করেছিলাম সেই ছোট হাতারই এক হাতার পরিমাণে জল আমি দিয়ে দিলাম। মোটামুটি এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো জল আছে। এবার জলটাও আমি ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এই যে বন্ধুরা দেখুন, আমার ব্যাটারটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি ফাইনালি এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এর ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হতে হবে, খুব বেশি একেবারে পাতলাও না, আবার একেবারে কিন্তু ঘন থকথকেও না। এই যে দেখুন। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি। তবে চিনিটা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। এবার লবণ আর চিনিটাও আমি ব্যাটারের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। আর এবার বন্ধুরা, নাস্তাগুলো তৈরি করার জন্য আমি গ্যাসের পরে একটি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিয়ে দেবো খুবই সামান্য একটু সাদা তেল। তেলটাকে আমি এইভাবে একটু ব্রাশ করে দেব। আর এবার এই তাওয়াটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে হালকা গরম করে নিতে হবে। আর তারপর প্রত্যেকবার নাস্তাগুলো তৈরি করার সময় এইভাবে কিন্তু ব্যাটারটি একটু হাতা দিয়ে ঘেটে দিতে হবে, তা না হলে নিচে কিন্তু আটাটা জমাট বেঁধে যাবে আর উপরে কিন্তু পাতলা একটা জলের মতো পড়ে থাকবে। এবার লো ফ্লেমে এই হাতায় করে কিছুটা ব্যাটার আমি এই তাওয়ার পরে ঢেলে দেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু বেশি পরিমাণে তেল দিয়ে করলে খেতে ভালো লাগে না। এইভাবে কিন্তু খুবই সামান্য একটু তেল দিয়ে করলে এটা যেমন স্বাস্থ্যকর হবে তেমনি কিন্তু খেতেও খুবই ভালো লাগবে। এইভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে আমি গোল একটা শেপ দিয়ে নেব। আর এই নাস্তাটি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, জাস্ট উপরের এই অপশনটা শুকিয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, উপরের অপশনটা কিন্তু শুকিয়ে গেছে। আর এবার খুন্তির সাহায্যে এইভাবে একটু আলতো হাতে এটাকে কিন্তু খুব সহজেই তোলা যাবে।
তারপরে এইভাবে একটু উল্টে দিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, অপর পাশটা আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর জালি জালি হয়েছে। অপর পাশটা জাস্ট দুই থেকে তিন সেকেন্ডের মতো একটু ভেজে নিলেই হয়ে যাবে। একই রকম ভাবে আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর একটা হেলদি অ্যান্ড টেস্টি নাস্তা তৈরি হয়ে গেল। এবার আমি এটাকে নামিয়ে নেব। একই রকম ভাবে আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একই রকম ভাবে উল্টে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার আরও একটি নাস্তা তৈরি করা হয়ে গেল। আর এইভাবেই আমি সবকটি নাস্তা তৈরি করে তারপর আপনাদের দেখিয়ে দেবো। এই যে বন্ধুরা, এক এক করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সেও ভরে দিতে পারেন, ওরা কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। আর দেখুন বন্ধুরা, এগুলো কতটা সফট হয়েছে। এই যে দেখুন, একেবারে কিন্তু হাতের মুঠোতেই চলে আসছে, একেবারে তুলোর মতো নরম। আর এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই এগুলোকে ফোল্ড করা যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন। আর এই রেসিপিটি কিন্তু আপনারা শুধু মুখেও খেতে পারেন, আবার এরকম টমেটো কেচাপ দিয়েও খেতে পারেন। সব কিছুর সঙ্গেই কিন্তু একেবারে জাস্ট জমে যাবে। এই যে দেখুন, হাতে ধরার আগেই কিন্তু এগুলো একদম ছিঁড়ে যাচ্ছে। টমেটো কেচাপ দিয়ে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তো আশা করছি বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।